সেই শেখ হাসিনা যিনি বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গিয়ে অবস্থান করছেন, আর সেখান থেকে তিনি উস্কানি দিচ্ছেন যে তোমরা বসে থেকো না, তোমরা অস্ত্র হাতে নিয়ে এদেরকে শান্তিতে থাকতে দিও না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সে ওই ভারত থেকে ভারতের ওই মোদী সরকারকে উস্কানি দিচ্ছে এবং এই দেশের ভিতরে যারা লুকিয়ে আছে ওই সকল দোসররাও সেই উস্কানিতে পা দিয়ে বাংলাদেশের প্রতিটি মুহূর্তকে আমাদের জন্য একটা কষ্টের পরিবেশ সৃষ্টি করার জন্য পায়তারা করছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই সেই শেখ হাসিনা যিনি আয়নাঘর তৈরি করেছিলেন এবং হাজার হাজার মানুষকে সেই আয়নাঘরে বন্দী করেছিলেন এবং সেখান থেকে তার অনেককেই তারা নৃশংসভাবে হত্যা করে তাদেরকে সেই অন্ধকার গুহার মধ্যে ফেলে দিয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই সেই শেখ হাসিনা যিনি হাজার হাজার মানুষকে ক্রস ফায়ার দিয়েছে। আমরা জানি আমাদের এই মোহাম্মদপুর আদাবরের শিবিরের সভাপতি হাফেজ জাকিরকে ধরে নিয়ে যাওয়া হয়, আজও তার সন্ধান পাইনি। আমরা সেই কিলিং মিশনে একজন সৈনিকের সাথে কথা বলেছি, তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বলেছেন যে জাকিরকে সারা রাত নির্যাতন করা হয়েছে, ফজরের আজান যখন হয় সেই সময় উপর থেকে সিদ্ধান্ত আসলো তাকে ক্রস ফায়ার করে এবং বুড়িগঙ্গার মধ্যে ফেলে দাও। জাকির তখন বলেছিল যে আমি কোরআনের হাফেজ, আমাকে একটা বারের জন্য সুযোগ দেন, আমি ফজরের 2 রাকাত ফরজ নামাজ আদায় করব। কিন্তু ওই শেখ হাসিনার নির্দেশ, ওই নৃশংস বাহিনী ফজরের নামাজ পড়ার সুযোগ দেয়নি, তাকে গুলি করে বুড়িগঙ্গা নদীতে ফেলে দিয়েছে। সংগ্রামী ভাইয়েরা, এইভাবে অসংখ্য মায়ের বুক খালি করেছে, অসংখ্য ভাই বোনকে তাদের স্বজন হারা করেছে, অসংখ্য মানুষকে তারা রিমান্ডে নিয়ে পঙ্গু করে দিয়েছে। তারা আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার ভাইকে কিভাবে রিমান্ডে নিয়ে কিভাবে নির্যাতন করেছিল, কারেন্টের শক দিয়েছিল, তারা যুবককে তারা সেদিন পঙ্গু করে দিয়েছে। ডক্টর শফিউল ইসলাম মাসুদকে তারা পঙ্গু করে দিয়েছে। এইভাবে হাজার হাজার নেতা কর্মীকে তারা রিমান্ডে নিয়ে এইভাবে পঙ্গু করে দিয়েছে। প্রিয় ভাইয়েরা, তারা আমাদের নেতৃবৃন্দকে মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, তারা মীর কাসেম আলীকে অন্যায়ভাবে ফাঁসি দিয়ে তারা আমাদের নেতৃবৃন্দকে তারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এদের ভিতরে আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম জীবিত ছিলেন, তার মাত্র একটা পদক্ষেপ বাকি ছিল, রিভিউ পিটিশন, সেই রিভিউ পিটিশন এখানে হাইকোর্টের শুনানির পরে হাইকোর্টের সর্বসম্মতি সুপ্রিম কোর্টের 7 জন বিচারপতি একমত হয়ে বলেছেন যে তার বিরুদ্ধে অন্যায় করা হয়েছে।